গরু বেচাই এই যে দুই ছেলেরে বাইরে পাঠাইছি।
আচ্ছা, কোন দেশে?
এই যে গরু বেচাই, ওই যে ওই যে দুধ বেচাই সংসার চলতেছে। তো ওইলেই কি হয়েছে, তারপরে তো ভালোই লাগে।
ভালো লাগে কেন বলেন তো?
এখানে ভালো লাগে যে সঙ্গে গরুটা বেচা টাকাটা হাতে উঠে, সেখন তো অনেক খুশি।
আচ্ছা, মানে গরুটা বেচে যে সময় টাকা হাতে ওঠে সে সময় অনেক খুশি।
হ্যাঁ, সেখন তো হ্যাঁ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ, গ্রামের সেই মানে দৃশ্য, মনোরম দৃশ্য। যে গ্রামে আসলেই অনেকটা মানে কি বলবো যে মনটা জুড়িয়ে যায় গ্রামের আবহাওয়া দেখে। তো গ্রামের নারীরা সংসারের পাশাপাশি দুটি তিনটি করে ষাঁড় গরু লালন পালন করেন। আমরা কিন্তু এই ধরনের প্রতিবেদনগুলোই বেশিরভাগ তুলে ধরার চেষ্টা করি যে গ্রামের নারীরা সংসারের পাশাপাশি বসে না থেকে তারা হাতের কাজ করেন সংসারের আয় বাড়ানোর জন্য। আমরা দুটি মাত্র ষাঁড় গরু দেখতেছি, এই ষাঁড় গরু দুটির মধ্যে একটি কুরবানি দেবেন আর একটি বিক্রি করবেন। তা আমরা কথা বলবো যে সারাক্ষণ যিনি দেখভাল করেন বা পরিচর্যা করেন সে নারীর সাথে, যে এই যে যেটা বিক্রি করবেন সেই গরুটা নিয়ে কি ভাবতেছেন এবং গরু লালন পালন করে আসলে কেমন আছেন আমরা জানবো। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালাই।
ভালো আছেন?
হুম
আচ্ছা, এই যে দুটি মাত্র ষাঁড় গরু দেখতেছি, সংসারের কাজ করার পাশাপাশি গরুর যত্ন নেন, কেমন লাগে এগুলো করতে?
হুম ভালাই।
ভালো লাগে?
হুম।
আসলেই ভালো লাগে? কষ্ট হয় না?
কষ্ট হয় ওইলেই কি হয়েছে, তারপরে তো ভালোই লাগে।
ভালো লাগে কেন বলেন তো?
এখানে ভালো লাগে যে সঙ্গে গরুটা বেচা টাকাটা হাতে উঠে, সেখন তো অনেক খুশি।
আচ্ছা, মানে গরুটা বেচে যে সময় টাকা হাতে ওঠে সে সময় অনেক খুশি, কিন্তু টাকা
হ্যাঁ, সেখন তো হ্যাঁ, অনেক কষ্ট হয় সেসময় আর কি মন থাকে না।
আচ্ছা তখন কষ্ট মনে থাকে না।
হম।
বাহ, খুব সুন্দর কথা। আসলে কি টাকা হাতে ওঠে লাভ হয়,
কহে আর কি কম বেশি যাই ভাগ্যে থাকে কহে না, এমনি লস হয়।
লস হয় না তো? গরু পালেন কত বছর?
জিনিস পারলে জিনিসের আল্লাহ দেয়, কম বেশি দেয়।
জিনিস পারলে আল্লাহ কম বেশি দেয়।
হ্যাঁ,
আচ্ছা, কত বছর হলো গরু লালন পালন করেন?
বাইশ বাইশ বছরের
বিশ বাইশ বছর হলো। আচ্ছা, কেমন আয়টা কেমন হয়েছে গরু পেলে?
ভালোই হয়েছে, আল্লাহ ভালোই দিয়েছে।
ভালোই হয়েছে।
হম।
এই যে একবারে খোলামেলা জায়গায় বাঁধে রাখছেন, এগুলোতে সমস্যা হয় না গরু বেঁধে রাখা? হ্যাঁ,
গরু পাইলে গরু গরু
আচ্ছা, ও আচ্ছা, গরু বেচে কি করছেন?
গরু বেচাই গরু বেচাই এই যে দুই ছেলেরে বাইরে পাঠাইছি।
আচ্ছা, কোন দেশে?
এই যে গরু বেচাই, ওই যে ওই যে দুধ বেচাই সংসার চলতেছে।
দুধ বেচে সংসার চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, গাই গরু দুইটা আছে।
ও গাই গরু আছে? আচ্ছা, দুটোই পালেন?
হ্যাঁ, দুইটা।
তার মানে গরুর আয় দিয়ে আপনাদের সমস্ত কাজ সংসার চলতেছে।
হ্যাঁ, চলতেছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, গরুর আয় দিয়ে সংসার চলতেছে, আলহামদুলিল্লাহ।
হুম।
খুবই ভালো কথা দর্শক, বুঝতেই পারছেন।
আহ, গ্রামের মানুষ গরু লালন পালন করে সংসার চালায়, দুটি ছেলেকে বিদেশে পাঠাইছেন। খুবই সুন্দর কথা। আমরা জানতাম যে গরু পেলে আসলে খালি লস হয়, তো এটা শহরের মানুষের ভাষ্য এগুলো। গ্রামের মানুষ কিন্তু আহ, কি বলবো যে অনেক কষ্ট করে গরু লালন পালন করে এবং আহ, তারা কিন্তু এবং আহ, লাভও করে এবং সংসার চলে। এ, কি কি খাবার দাবার দেন গরুকে?
গরুর এই যে ভুট্টার যা ওই যে ওই খুদ।
খুদ। এখানে এখানে কি কি আছে?
হ্যাঁ, এই যে পুরা আছে, গম ছাটি আছে, ওই খুদ আছে, ভুট্টা ভুট্টা আছে,
আচ্ছা, খুদ আছে। আচ্ছা, ভুট্টা আছে। আর এই যে ঘাস, আর ঘাস দেখতেছি, এগুলা ঘাস কি নিজেরা ক্ষেত করা?
আর এমনি কিছু খাওয়াই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে।
ও, টাকা দিয়ে রাখে বলেন।
এই দুইটা গরু নিয়ে কি আশা আপনার?
হ্যাঁ, কোন দুটা করে নে?
এই দুইটা নিয়ে? আচ্ছা, ওইটা বেচবেন, ও- ওইটা কুরবানি দেবেন নিজেরা, আর এটা বিক্রি করবেন।
না না, ওটা বেচব না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি করবো।
আচ্ছা, তো এই যে এটা যেটা বিক্রি করবেন, এটা এই কুরবানি উপলক্ষে কেমন দাম আশা করতেছেন?
আশা তো করতেছি লাখের উপরে যাবো।
লাখের উপরে?
হ্যাঁ,
আর লাখের উপরে, তাহলে এটা এটা কতটুকু ওজন হবে? সাড়ে তিন মণ? হ্যাঁ, তিন মণ, তিন মণ, সাড়ে তিন মণ।
সাত দিন
আচ্ছা, লাখের উপরে আশা করতেছেন, তারপর নসিবে যা হয়।
যাওয়া হয়। হ্যাঁ, ভাগ্যে যা আছে তাই হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে আরো বেশি করে গরু পালার শখ হয় না যে গরু পেলে যেহেতু আয় হয়, গরুর উপরেই সব, তো বেশি করে পালতে ইচ্ছা করে না? হ্যাঁ,
ছেলেরা ওখান তো ই করবা পালবার না করে, ওখানে যে কষ্ট হয় একটু বেশি, এরা না কয়।
ও গরু পালা কষ্ট, এখন ছেলেরা বিদেশ থাকে ওই জন্য এখন পালতে না করে।
হ্যাঁ, তাই ওই পালতে না করে।
আচ্ছা আচ্ছা, কিন্তু ছেলেরা বুঝবে কিভাবে যে গরুর আয় তো তাদেরকে বিদেশ পাঠাইছেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আর গরুর ভালোবাসা তো একটা আলাদা জিনিস, যে যারা পশু পাখি পেলে পালে তারা কিন্তু পশু পাখি পালা- ছাড়া থাকতে পারে না।
থাকতে পারে না।
হুম, হ্যাঁ, না করে তারপর পালে। আচ্ছা, তা আপনার এই গ্রামে কেউ যদি আসতে চায় কিভাবে আসবে বলেন তো? চরবাগাসুর টাওয়ারের কাছে এসে বললে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার মনে আছে?
ফোন নাম্বার মন নাই।
মনে নাই। আচ্ছা প্রিয় দর্শক, আমরা ফোন নাম্বার ভিডিওতে দিয়ে দিব। তো আমরা গ্রামের মানুষের সুখ দুঃখের কিছুটা আলাপ জানার চেষ্টা করলাম যে তারা গরু লালন পালন করে আসলে কেমন আছে। তো প্রিয় দর্শক ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রতিবেদনে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।